কলকাতায় মাইনাস ছ ডিগ্রি সেলসিয়াসে বরফের মাঝে ঘোরার জন্য আজকে আমরা চলে গিয়েছিলাম snow park. এটি axis মলে সিক্স ফ্লোরে রয়েছে। এখানে সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে যে কোনো সময় আসতে পারেন। প্রবেশ মূল্য পড়বে মাথাপিছু পাঁচশো টাকা। আমরা ঝটপট টিকিট কেটে ভেতরে প্রবেশ করে যাই। তবে একদম ভেতরে যাওয়ার আগে জ্যাকেট, গ্লাভস ওনারাই প্রোভাইড করবেন, শুধুমাত্র সক্স আপনাকে নিয়ে যেতে হবে। আর না নিয়ে গেলে আপনারা চাইলে এখানে কিনেও নিতে পারেন। জ্যাকেট, গ্লাভস পরে ভেতরে গিয়ে দেখি চারিদিকে শুধু বরফ, বরফ আর বরফ। এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে, সমস্ত অ্যাক্টিভিটি আপনারা একদম ফ্রিতে এনজয় করতে পারবেন। এখানে আসার জন্য কলকাতার যে কোনো প্রান্ত থেকে বাসে করে চলে আসুন ডাইরেক্ট axis mall অথবা নিউ টাউন বিশ্ববাংলা গেট। সেখান থেকে অটো বা বাসে করে চলে আসতে পারবেন axis মলের জন্য। টিকিট কেটে যখন ভেতরে প্রবেশ করছেন তখন থেকে পুরো এক ঘন্টা থাকতে পারবেন আপনারা এর মধ্যে। এখানে বরফ দেখার সাথে সাথে পেয়ে যাবেন আর্টিফিশিয়াল স্নোফল। তাহলে আর দেরি কেন? এই গরমের দাবদাহ থেকে একটু বাঁচতে ঝটপট চলে আসুন কলকাতার snow park.